মাউয়ার ফু মনে কাজ কাম করে না, রাত খালি খায় আর রাত ভরে ঘুমা, মনে রাত হলে নেশা পানি করে।
কি আব্বা আপনি এত চিল্লান কি আত্তে?
চিল্লাবে না কি আরবো, ঘরে বাজার সাথে নাই।
তাইলে ভাইয়ারে পাঠান।
পাড়া।
না আপনি ডাক দেন।
জানোর বাচ্চা ভালি এটা খালি খায় আর ঘুমা, খায় আর ঘুমা।
কি হইছে আব্বা, আপনি ছিলেন কেরতে?
চিল্লাবে না কি আরবো, ঘরে বাজার সাথে নাই। এলো টাকা যাই গরু বসলিয়া।
দেন তাইলে।
रोम रोम भाइयों।
এই সাইফুল এদিকে আয়।
বন্ধু কি অবস্থা?
কিরে বন্ধু, আজকে মাল খাবি?
হ্যাঁ বন্ধু খামু খামু।
তাহলে টাকা দে বন্ধু। বন্ধু এদিকে আয়, তাহলে আমি টাকা দিমু। মামা তোর মদের টাকা দেওয়া লাগবো না, তুই একটা বিয়ারের টাকা দিস.
না খামু না, রেডি খাওয়া ভালো না।
আচ্ছা বন্ধু আয়, সব টাকা আমি দিমু, এদিকে আয়।
ল বন্ধু মালটা বাই কর। আহ মালটা সেই রে। আহা
মালটা করা রে।
মালটা সেই ছিল বন্ধু, মাল আর নাই।
না আর নাই, টাকা দে নিয়ে আহি।
কি কাজ বেড়া, টাকার অভাব আছে? এ এলাকার সবই তো আমার বাপের। নে কয় টাকা লাগবে তোর?
দে টাকা দে। বন্ধু আয়, তোরে আগে বাসায় দিয়ে আহি, মালটা আনার পরে তোরে কল দিমুনে তোরে।
বন্ধু গাড়িটা ভালো করে চালাস না, তুই তো আমার বন্ধু না, তুই তো আমার বাপ লাগস।
হব বেটা কি কস? আচ্ছা থাক, তাইলে মালটা নিয়ে আহি, বাসায় যা তাড়াতাড়ি।
কে রে জোদানির বলা খালি গাল লাগে বাড়ি গিয়া।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ জোদানির বলা।
চৌদানি ফুলারে কোন সময় বাজার বাড়িছে, এখনো বাজার আয়ত্ত রাখে না। দেখ তো গাদাটা কই আছে, গিয়ে দেখ তো কোন সময় বাজার বাড়াইছে, এখন আয় না।
আচ্ছা যাইতাছি।
কই আসিলি? বাজার কই?
হ্যাঁ ভাই, কি হয়েছে?
কি সুদানি ফোলা, তুই বাপরে বাইকস, তুই আজ কি নিশাবানি করে আইস? তুই বাইরে আর বাড়িতে বাইরে বাড়ির ধারে কাছে রাখবি না।
কালকে তো সাইফুলের মাল খাওয়াইছি, এখন ওই কই আছে কে জানে। আর আব্বু তো আর ঘর থেকে বাইর করে দিছে। আরে কে জানে ওই কই আছে।
বন্ধু, তুই এটা আমার মাল খাওয়াবি? একটু খাওয়াস না বন্ধু, একটু মাল খাওয়া। ধর, তোর দিয়ে আমার মিনাজ বন্ধুই ভালো আছে, একটু খাওয়াস না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
থাক তুই, আমি গেলাম গা। যা থাক, তুই খাওয়াবি না।